আজকে গিয়েছিলাম বর্ধমান কৃষ্ণকালী মায়ের মন্দির। আমি বাইরে দাঁড়িয়েছিলাম আর কয়েকজন মহিলা তাদের মধ্যে আলোচনা করছিল যে মা আমাকে এখানে নিয়ে এসছে। এটা শুনে আমার একটা ভিডিও বানাতেও ইচ্ছে হলো, তো সব শোনাবো। তার আগে একটা কথা বলি যে যারা টোটো নিয়ে এই মায়ের মন্দিরে আসবেন তারা যেন এই রাস্তার উপরে মানে দয়া করে এখানে টোটো রাখবেন না, কারণ যে কোনো সময় এখানে কিন্তু দুর্ঘটনা হতে পারে, ঠিক আছে। তো এই যে সিকিউরিটি দাদা রয়েছেন, ইনি কিন্তু খুব মন দিয়ে কাজ করছিলেন, তো সুন্দরভাবে ডিউটি পালন করছিলেন। তো এনার এই ভিডিও দেখে আমার খুব ভালো লাগলো যে এনার একটা ভিডিও বানায় একটা, কারণ এই যে মানুষটা সকাল থেকে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে ডিউটি পালন করছেন, তো এনাদের কথা তো কেউ ভাবে না। তো দেখো কত সুন্দরভাবে একটা টোটো কিন্তু এখানে নেই, কিন্তু কে কার কথা শোনে। যখনই উনি সাইডে চলে যাচ্ছিলেন তখন কিন্তু আবার টোটো ঠিক এইখানেই নিয়ে আসছিলেন। তো আমার ওটা খুব ভালো লাগলো দেখে, তাই আমি ওনার একটা ভিডিও বানালাম যে এরকম যেন রাস্তাটা ক্লিয়ার করে রাখবেন, ঠিক আছে। এরকম যদি রাস্তা থাকে তাহলে কেউ পেছনে লাগবে না, ঠিক আছে, কোনো দুর্ঘটনা হবে না। দেখতে পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। তবে হ্যাঁ, এবার তোমাদেরকে শোনাবো ওই যে দিদি ভাইরা মানে যে মহিলাগুলো আমার সামনেই মানে দাঁড়িয়ে কথাটা বলছিলেন, তো আমার তখন খুব ভালো লাগলো কথাটা শুনে। তো ওনাদেরকে বললাম যে কী ঘটনাটা ঘটেছিল, তো সেটাই কিন্তু তোমাদেরকে শোনাবো। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, আর চ্যানেলটিতে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে কিন্তু এরকম ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো তোমাদেরকে শোনাই এই মহিলার কাছ থেকে। কাকিমা, আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি পূর্ণগ্রাম।
পূর্ণগ্রাম থেকে। আর আপনি কীভাবে জানলেন এটা?
এটা আমি একটা কুটুম বাড়ি এসেছি, বিয়ে বাড়ি, আমার দিদির বাড়ি, আমার মামাতো দিদির বাড়ি।
আচ্ছা,
বিয়ে বাড়ি থেকে আমি এখানে শুনেছি, শোনাতে আমায় মা ছুটিয়ে নিয়ে চলে এলো, মা নিয়ে এসেছে আমায়, ঠিক আছে।
মা নিয়ে আসছে ট্রেনে। কি মানে কীভাবে আসলেন আপনি তাহলে সেখানে?
আমি টোটোতে এলাম, এর পেছুতে তাদের ছোট হাতি গাড়ি আছে, তার গাড়ি অপেক্ষা করলাম না।
আচ্ছা
সেই বাড়ি থেকে 15 জন এলো, মায়ের দর্শন তারা ভোগ দিতে পেলো না, আমি পেয়ে গেলাম।
আচ্ছা,
বললে মা এখনই বেরিয়ে যাচ্ছে। আমি বললাম মা তুমি যদি সত্যি আমার সদাই থাকো আমি তোমায় পাবো। 15 জনের পরে আমি পেয়ে গেলাম। আমার মা, এগুলো আমার মা কাকিমা, ঠিক আছে।
এনারা
পোস্টাপুর দেইপুর, থানা মেমারি, জেলা বর্ধমান।
ওখান থেকে এসছেন?
পূর্ণিমা হাতি, আমার স্বামীর নাম জগা হাতি।
ওখান থেকে তাহলে এসছেন। দিয়ে ফল পেয়েছেন কিছু?
হ্যাঁ পেয়েছি, পেয়েছি।
একদম তো। তাহলে একবার বলুন জয় krishnakali mayer joy, krishnakali mayer joy।
জয় krishnakali জয়, জয় krishnakali mayer joy, জয় তারা মায়ের জয়, জয় জগন্নাথ, জয় তারা মা।
ঠিক আছে, বাহ, তো ঠিক আছে, আসুন, রাধে রাধে।
ঠিক আছে, রাধে রাধে, জয় নিতাই।
তো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ ঘটনাটা শোনালাম। আর আমি দেখো চায়ের দোকান থেকে এখানে যে ভিডিওটা সেটা নিয়েছি, যে টোটোগুলো কিন্তু এই পাড়ে দাঁড়িয়ে আছে, হ্যাঁ মন্দিরের গেট থেকে অনেকটা দূরে আছে। তো যারা যাবে তারা কিন্তু এতটা দূরেই রাখবে, তাহলে কোনো দুর্ঘটনার ভয় থাকবে না। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর ঠিকানা কিন্তু বারবার বলছি, আমার আগের ভিডিওতে দেখে নেবে। জায়গাটার নাম হচ্ছে বেলেড়া বালিয়াড়া। বর্ধমান স্টেশন থেকে যে কোনো টোটোওয়ালাকে বললেই হবে কৃষ্ণকালী মায়ের মন্দির যাবো, যে কেউ নিয়ে চলে আসবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই, ভালো থেকো সবাই।